দেখুন, আজকের ভিডিওতে আমি কোনো বিষয় নিয়ে আলোচনা করব না, বা একটা মোটামুটি স্ক্রিপ্ট যা তৈরি করা হয়েছে তার উপর বেস করে যে কিছু বলা, সেই রাস্তায় আমি হাঁটছি না। আজকের ভিডিওটি সমসাময়িক একটি ঘটনার পরিপ্রেক্ষিতে করা। আজকে আমি কাউকে বলবো না যে চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করুন, চ্যানেলটির সাথে থাকুন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, না, আজকে সেই সমস্ত কিছু বলবো না। যে ছবিটি দেখেছিলাম সেই ছবিটি দেখে আমার একটা উইয়ার্ড ফিল হয়েছিল, খারাপ লেগেছিল ঠিকই, খুবই খারাপ লেগেছিল, কিন্তু তার সাথে আরও বেশি খারাপ লেগেছিল যেই মানুষগুলো এই কাজটি করছে তাদের জন্য। বাংলাদেশের একটি বিখ্যাত কলেজ, জানি না বিখ্যাত কি কুখ্যাত, তবে যারা এই ধরনের কাজ করেন তারা খুব একটা বিখ্যাত কিছু করতে পারেন বলে মনে হয় না, তারা খুব একটা ভালো কিছু করতে পারেন বলে মনে হয় না, কারণ তারা বেসিক্যালি খারাপ মানুষ। সেখানে দেখলাম আমাদের দেশের জাতীয় পতাকা মাটিতে পাপোশ হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং তার উপর দিয়ে লোকজন হেঁটে যাচ্ছে, বিখ্যাত কলেজের স্টুডেন্টসরা। অর্থাৎ স্বাভাবিকভাবেই কলেজটি আর বিখ্যাত নেই, সারা বিশ্বে এটি এখন কুখ্যাত কলেজ হিসেবেই পরিগণিত হবে। যাই হোক, আমি তখন ভাবলাম যে আমাদের সামনে যদি এরকম একটা অপশন থাকতো। দেখুন, অনেকের সাথেই কূটনৈতিক সম্পর্ক মাঝে মাঝে খারাপ হয়, মাঝে মাঝে ভালো হয়, এটা তো স্বাভাবিক। একটি দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক অনেক সময় ভালো থাকে, অনেক সময় খারাপ খারাপ থাকে। যেমন ভারত চীনের বহুদিন ধরে কূটনৈতিক সম্পর্কে একটা টানাটানি চলছিল, আবার এখন একটু স্টেবল হয়েছে। তো যখন খারাপ সম্পর্ক ছিল তখনও যদি কেউ আমার পায়ের সামনে চীনের পতাকা ফেলে দিত, আমি সেটাকে মাড়িয়ে যেতে পারতাম? পারতাম না। কারণ এটাই মানবিক দৃষ্টিভঙ্গি হওয়া উচিত, এটাই মানুষ সাধারণত করে থাকে। কেন আমি অন্য দেশের একটা পতাকা, যার সাথে এতগুলো মানুষের ইমোশন জড়িত, সেই দেশের, সেই দেশ ছোট হতে পারে, সেই দেশ বড় হতে পারে, সেই দেশ ধনী হতে পারে, সেই দেশ গরিব হতে পারে, তো তার উপর দিয়ে কেন আমি সেই পতাকা মাড়িয়ে যাব? এটা তো অমানুষের কাজ, এটা তো শয়তানের কাজ, এটা কি ভালো মানুষের কাজ হতে পারে? পারে না। কেন আমি যাব? ধরা যাক, যখন ভারত এবং পাকিস্তানের মধ্যেও প্রচণ্ড টেনশন চলছে, তখনও যদি পাকিস্তানের পতাকা কেউ পায়ের সামনে ফেলে দিত, হয়তো মাড়িয়ে যেতাম না, হয়তো কেন মাড়িয়ে কখনোই যেতাম না। তার কারণ হচ্ছে এই পতাকাটা কিন্তু অনেক কিছুর প্রতীক। একটা দেশের যে জাতীয় পতাকা, সেটা কিন্তু ওই দেশের অনেক কিছুর প্রতীক, ওই দেশের মানুষগুলোর প্রতীক, ওই দেশের মানুষগুলোর পরিশ্রমের প্রতীক, তার ইতিহাসের প্রতীক, তার সংস্কৃতির প্রতীক, সেই সমাজের প্রতীক, অনেক কিছুর প্রতীক।
তার উপর দিয়ে আমি পা একদম মারিয়ে দিয়ে চলে গেলাম। এটা যদি একটি দেশের আচরণ হয় বা একটি দেশের কিছু মানুষের আচরণ হয়, এবং সেই আচরণটি যদি সোশ্যাল মিডিয়ায় সেই দেশের বিভিন্ন মানুষ এন্ডোর্স করেন, তবে বলতেই হবে যে দেখুন, তাতে আমার দেশের কিচ্ছু যায় আসবে না। আমাদের দেশের পতাকার উচ্চতা এতটাই বড়, বাংলাদেশের মতো দেশ আমাদের দেশকে যে কোনো রকমভাবে অপমান করলেও আমরা গায়ে মাখি না, কারণ ডিফারেন্সটা এতটাই বেশি সব দিক থেকে। আমাদের ইসরো যখন চাঁদে চন্দ্রযান নিয়ে গেল, তখন বাংলাদেশের যে মহাকাশ গবেষণা সংস্থা অলমোস্ট লাইক এগ্রিকালচারাল ল্যান্ড, তার অবস্থা আমরা দেখেছি। ভারতের সাথে বাংলাদেশ এটা তুলনা হওয়াটা মানে হাস্যকর ব্যাপার। যাকগে, তো বাংলাদেশের কিছু মানে কি বলবো মিসক্রিয়েন্টস, কিছু বদমাশ, তারা ভারতের পতাকা মারিয়ে দিচ্ছে, দেখতে খারাপ লাগে, কিন্তু টেকনিক্যালি আমাদের কিছু যায় আসে না, কারণ আমাদের যে অবস্থান সেটা এর থেকে অনেক উপরে। কিন্তু যে মানসিকতা এই কাজটি করে, সেই মানসিকতার বিপক্ষে কথা বলবার প্রয়োজন রয়েছে। এবং আরও বেশি অবাক হলাম, ভেবেছিলাম যে বাংলাদেশের অনেক মানুষ অনেক বুদ্ধিদীপ্ত, তারা অনেক বুদ্ধিদীপ্ত কথাবার্তা বলেন, তারা স্বাভাবিকভাবে এর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। সোশ্যাল মিডিয়া একটা কাইন্ড অফ এই বিষয়টিকে প্রচণ্ডভাবে সমালোচনা করা হবে বাংলাদেশের সাধারণ মানুষের তরফ থেকে, যারা ইন্টেলেকচুয়াল সোসাইটি তাদের তরফ থেকে। উল্টোটাই দেখলাম, বহু মানুষ দেখলাম এন্ডোর্স করছে যে ঠিকই করেছে। এর থেকেই বোঝা যায় যে এই দেশটি ধীরে ধীরে শেষ হয়ে যাবে, এটাই এর ভবিতব্য। তার কারণ হচ্ছে, একটি দেশের জাতীয় পতাকা আমি পা রাখবো কেন, এটাই তো সবথেকে চিন্তার বিষয়। তারপর আমি হঠাৎ ভাবলাম যে কি মানসিকতা থেকে এটা করতে পারে। তারপর ভাবলাম একটি বিপ্লব হয়েছিল, তারা নাম দিয়েছিল মুক্তিযুদ্ধ। তারা তাদের মধ্যে শেখ হাসিনা সরকার, তারা একটা খুব বাজে টাইপের সরকার ছিল, হ্যাঁ, দেশদ্রোহী সরকার ছিল। সেই সরকারকে উৎখাত করবার প্রয়োজনীয়তা ছিল এবং বাংলাদেশ পাকিস্তানের মতোই অলমোস্ট গণতন্ত্রের উপর ভরসা রাখতে পারে না, গণতান্ত্রিক পদ্ধতিতে তাকে সরাতে পারেনি, সে হয়তো শেখ হাসিনা ভোট হতেও দেননি, বা নাগরিক সমাজ থেকে সেরকম সংগঠিত প্রতিবাদও সেই সময় সংগঠিত হয়নি, যার ফলে এন্ড প্রোডাক্ট তারা একটা অভ্যুত্থানের মাধ্যমে দখল নিল, যেটার সাথে কখনো সহমত হওয়া যায় না। একটি সভ্য দেশে অভ্যুত্থান কেন হবে? গণতন্ত্রের কাঠামোটা এমন হবে, গণতন্ত্রের যে ধাঁচটা এমনভাবে তৈরি হবে যাতে করে এটা করতে না হয়, যাতে করে কোনো সরকার অতখানি শক্তিশালী না হয়ে যায় যে সে ইচ্ছে মতো ইলেকশন করাতে পারে।
ঠিক আছে, বিভিন্ন দেশ থেকে শিখে শিখে নেওয়া যেতে পারে, বিভিন্ন দেশে এরকম হয়, কিন্তু তারা কোনো একটি সরকারকে সরাতে গেলে প্রপার যে সিস্টেম আছে আছে ইলেকশনের মাধ্যমেই সরান, সেটাই সুস্থ গণতন্ত্রের ইঙ্গিত। কিন্তু সুস্থ গণতন্ত্র স্বাভাবিকভাবেই বাংলাদেশে নেই। তো যাকগে, অভ্যুত্থানের মাধ্যমে সরানো হলো শেখ হাসিনাকে, ভালো কথা, তাদের ইন্টারনাল ব্যাপার। আর কোনো সরকার যদি এরকম অপরাধ করে থাকেন তবে তার সরে যাওয়াই ভালো। তারপর কি দেখলাম, গণভবন যেখানে শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী থাকতেন, সেখানে ঢুকে তার আসবাবপত্র, ফ্রিজ, এসি সব খুলে খুলে নিয়ে আসছে। যারা বিপ্লবী তারা, এদেরকে নাকি তুলনা করা হচ্ছে মুক্তিযুদ্ধের বিপ্লবীদের সাথে। এক তো ছিল মুক্তিযুদ্ধের বিপ্লবীরা যারা গুলি খেয়েছে, যাদের সংসারের প্রত্যেকটা মানুষের সাথে ভাষাহীনভাবে অত্যাচার করা হয়েছে, কোনো ভাষা দিয়ে সেটাকে ব্যাখ্যা করা যাবে না, দর্থহীনভাবে তাদেরকে অত্যাচার করা হয়েছে। তারা নির্বাক থেকেছেন, তারা শুধু প্রতিবাদ করে গেছেন, তারা শুধু সেই শক্তির বিরুদ্ধে লড়ে গিয়েছেন। তাদের কেউই হয়তো আজকে বেঁচে নেই। অনেকের হয়তো নিজের স্ত্রী, ছেলে বা মেয়েকে নিয়ে সুখে সংসার ছিল, পুরো সংসার ধ্বংস করে দেওয়া হয়েছে। তাও তারা লড়ে গিয়েছিলেন একটি সুন্দর ভবিষ্যতের জন্য, যার নমুনা আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি বাংলাদেশে। তারপর আমরা কি দেখলাম, প্রধান বলতেও লজ্জা লাগে এগুলো, অন্তর্বাস, অন্তর্বাস খুলে দেখাচ্ছে আর কি, কোথা থেকে একটা অন্তর্বাস পেয়েছে গণভবন থেকে, সেটা নিয়ে দেখাচ্ছে। এই যদি আন্দোলনের স্তর থাকে, এই যদি বিপ্লবীদের, তথাকথিত বিপ্লবীদের ভাবনা চিন্তা বা রুচির স্তর থাকে, সেই রুচি থেকে এগুলো কাজই হতে পারে, অন্য দেশের পতাকা পাপোশ হিসেবে ব্যবহার করো ইত্যাদি ইত্যাদি, এবং সেটাই হচ্ছে। সুতরাং এটা নিয়ে কিছু বলবার নেই, শুধু আমার বলার রয়েছে আমাদের দেশের, আমাদের বাঙালি মানুষদের, আমাদের দেশের অন্যান্য প্রদেশের মানুষরা তো এর বিরোধ করবে, এটাই স্বাভাবিক। আমাদের বাঙালিরাও এর বিরোধ করবে, পশ্চিমবঙ্গের বাঙালিরা, সেটাই স্বাভাবিক, সেটা হচ্ছেও বিভিন্ন জায়গা থেকে, সবারই গায়ে লেগেছে। কিন্তু এই যে বাঙালিদের একটা অংশ এত বাংলাদেশ প্রীতি দেখান না, মাঝে মাঝে ঘাটা একদম এখন চিরবির করে ওঠে। এত বাংলাদেশ প্রীতির আছেটা কি? যে রবীন্দ্র নজরুলের বাংলা ছিল, অবিভক্ত বাংলা, তার যে বাংলার মেজাজটা ছিল সেটা কিন্তু এখনও পশ্চিমবঙ্গে রয়ে গিয়েছে। বাংলাদেশে কিন্তু সেই বাংলার মেজাজ, সেই বাংলার যে আত্মা কিছুই আর অবশিষ্ট নেই। তিলে তিলে তাকে খুন করা হয়েছে। সম্প্রীতির যে কনসেপ্ট সেটা বাংলাদেশে একেবারেই নেই, সৌহার্দ্যের যে কনসেপ্ট সেটা বাংলাদেশে একেবারেই নেই। এবং সব জায়গা থেকেই বিচ্যুতি ঘটেছে ওখানে। অর্থাৎ কোনো এক সময় আমরা এক ছিলাম, সেই জন্য তাদের প্রতি যে আমাদের প্রীতি একদম দরদর করে আমরা সবাই এক, আমরা এক না। পশ্চিমবঙ্গের বাঙালিরা আলাদা, বাংলাদেশের বাঙালিরা আলাদা। এটা ভাবতে শিখুন, এটাই বাস্তব। আমাদের যে মানসিকতা, আমাদের যে চিন্তন, সেটা ভারতীয়ত্ব দ্বারা সম্পৃক্ত এবং তার জন্য অনেক বেশি উদারবাদী চিন্তাধারায় আমরা ভাবতে পারি। ফট করে মনে হয় না কাউকে গিয়ে মেরে ফেলি, কাউকে গিয়ে মনে হয় না যে এর প্রচুর ক্ষতি করে দিই, বেকে অপমান করি, এটা আমাদের কালচারে নেই। যাদের আছে তাদেরকে এটা নিয়ে থাকতে দিন। আমরা এক নই, we are different. এটাও কিন্তু বোঝার সময় এসেছে। এটাই ছিল আজকের বিষয়। তবে সবাইকে অনুরোধ করব যে এর রিয়াকশন হিসেবে, এর প্রতিক্রিয়া হিসেবে তাদের পতাকাকে কোনো রকম অসম্মান করার দরকার নেই, এই জন্যই নেই। তাদের দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। তাদের দেশের অনেকে স্বাধীনতার আগে, হ্যাঁ আমরা তো একটাই দেশ ছিলাম, তো অনেক কিছুর সাথে অনেক কিছুর আবেগ জড়িত হয়ে রয়েছে। আর দ্বিতীয় কথা, একটা পতাকার সাথে সেই দেশের মানুষের অনেক মান, অভিমান, সংস্কৃতি, সমাজ সব জড়িত থাকে। সবাইকে অসম্মান করার দরকার নেই। আমরা ভারত, আমাদের স্ট্যান্ডার্ডটা যেন আমরা বজায় রাখি, সেটা ইম্পর্টেন্ট আমার মনে হয়। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কার কি মন্তব্য জানাবেন। অন্যকে ছোট করে কোনোদিন কেউ উঠতে পারে না, এটাই ব্যাপার। যাকগে, সবাই ভালো থাকুন, সব দেশে সব মানুষ ভালো থাকুন, সবার শুভবুদ্ধির উদয় হোক, এই চাই। ধন্যবাদ, ভালো থাকবেন।